কি মামা দেখে অবাক? অবাক হওয়ার কিছুই নেই। আশরাফুল ইসলাম হিরো আলমকে বিএনপির লোকজন নাকি একটু আপ্যায়ন করছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে?
এমন আপ্যায়ন করছে সে কান ধরে উঠবস করতেছে আর তাদের থেকে মাপ চাচ্ছে যে কোথায় আছে না ঠেলার নাম বাবাজি।
বিশ্বাস করি না।
আচ্ছা আপনারা কি মানুষ বলেন তো, একটি লোককে যদি এত আপ্যায়ন করা হয় সে কিভাবে নেবে, কিভাবে?
জানি না। আওয়ামী লীগের লোকজন হামলা করেছে, আপনারা তো দেখেছেন ভাইরা, আমাকে কি আর কুত্তো পেটা পেটা দিচ্ছে।
প্রথমে আওয়ামী লীগের লোকেরা তাকে কুত্তা পিটুনি দিয়েছে, তারপরে এফডিসি থেকে তাকে ধাক্কা দিয়ে বের করছে। হ্যাঁ, আমি মানতাছি যে আর পাছা ভর্তি ব্রেন আর মাথা ভর্তি গোবর আছে, কিন্তু তাই বলে আপনারা রাস্তাঘাটে একে যেভাবে পাবেন সেভাবে কুত্তা পিটুনি দিবেন?
সঠিক বলেছেন, আমাকে কি আর কুত্তো পেটা পেটা দিচ্ছে।
এই তো কিছুদিন আগে অনেক সুন্দর একটি গান ময়ে ময়ে আপনাদেরকে উপহার দিল, সেই গানটি আপনাদের পছন্দ হয় নাই তাই না?
ময়ে ময়ে ময়ে
আমি কি একবারও বলছি আমি নির্দোষ?
যার কারণে ওরা রাস্তায় কুত্তার মতন পিটাইছেন। হ্যাঁ, সে যেগুলা গান গায় সেগুলা গান দেখে আমার একটু রাগ হয়, তখন আমি কি করে জানেন? মাথায় বরফ দিয়ে বসে থাকি।
আপনি 10-এ 10 পাইছেন।
আচ্ছা, আপনাদের বাসায় ফ্রিজ নাই তাই না? যার কারণে তাকে রাস্তায় কুত্তার মতন পিটান।
না না, কাজটা ঠিক হয়।
আমাকে কি আর কুত্তো পেটা পেটা দিচ্ছে। হাটের বোতাম খুলে চলে, বুকে নাই ডর।
তোমার বুকে ডর নাই? আহারে কি সাহসী বুক।
লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন?
আচ্ছা, আপনাদের বগুড়ার গর্বিত বেহায়া সন্তানকে আপনারা একটু সাহায্য করলেন না?
এইটা কি কোনো কথা?
ও আচ্ছা বুঝছি, আপনারাই তো পিটাইছেন।
What is love?
আপনাদের কাছে একটি রিকোয়েস্ট ভাই, বগুড়ার বাইরে অনেক ছাড়েন না, পরে আমরা আবার কোথায় যাব সেটা চিন্তার বিষয়।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
আমি শুনছি কুত্তাকে কুত্তা মুগর না দিলে নাকি শুদ্ধ হয় না।
ঠিক বলেছো।
কথাটা কি সত্যি? আর আপনাদের কি বা কি দোষ দিব, কুত্তার গায়ে হাত দিলে তো হাত নোংরা হয়, পরে নিজের পকেট থেকে টাকা বের করে সেই টাকাতে শ্যাম্পু কিনে হাত ধুতে হবে, নিজেরই লস না?
এ অপমান আমি সহ্য করব না।
ভাই, মানুষ কি করে এত বেহায়া হতে পারে? আশরাফুল ইসলাম হিরো আলমকে না দেখলে সেটা বোঝা যেত না।
আওয়ামী লীগের লোকজন হামলা করেছে। আপনার
প্রথমে আওয়ামী লীগের লোকেরা তাকে কুত্তার মতন পিটাইলো, তারপরে এফডিসি থেকে তাকে তুলে নিয়ে চলে গেল, মানে ধাক্কাতে ধাক্কাতে বের করলো। এখন শুনতেছি তাকে নাকি বিএনপির লোক কুত্তার মতন পিটাইছে। একটু কমেন্ট করে বলে যান তো, এই প্রাণীটির লজ্জা হবে কবে?